একটা দিয়ে
পার্সেল দিয়ে লেবেন, লয়ে যান।
ভাই আমার
হাত কই? এটা কোন এটা নেবা?
ভাই বাটার স্কচ
আরে দেন আমরা
ভাই একটা বাটার স্কচ চামিচ দিন ভাই।
এটা
ভাই আমারটা আমারটা চামিচ দিন ভাই,
টোকেন নিতে হবে, টোকেন।
চামিচ দেন, চামিচ দেন।
ঠিক আছে, এখন ওর সিরিয়ালে তোমার ফোন দিলাম। বলেন তো, বাচ্চারা শুনে এতক্ষণ এই কথা, ছোট কথা রেগে গেছে।
একটা বাটার স্কচ, কোনটা ভাই? দেখি ভাই,
রিভিউ দিতে কষ্ট লাগতেছে।
ভাইয়া টোকেন নিতে গিয়ে বাচ্চা তো
ওই সাইডে যান, ওই সাইডে যান। আপনারা পিছে যারা টোকেন নেন নাই, পিছে থেকে টোকেন নিয়ে আসেন, টোকেন ছাড়া কেক পাবেন না।
টোকেন পিছনে, টোকেন পিছনে,
যারা কেক নিবেন টোকেন নিয়ে আসেন, পিছন থেকে টোকেন নিয়ে আসেন, টোকেন ছাড়া কেক পাবেন না।
টোকেন পিছনে নেন ভাই। কেক উড়ান, কেক উড়ান, কেক উড়ান, কেক উড়ান। চামিচ দেন, চামিচ সবাই চামিচ দেন।
যারা কেক নিবেন পিছন থেকে টোকেন নিয়ে আসেন।
দেখুন ভাইরাল কেক জাকির ভাইয়ের স্ত্রী, তিনি কেক তিন মাসের অন্তঃসত্ত্বা, তিনি জাকির ভাইয়ের সাথে উনিও চলে এসেছেন দোকানে ভাইরাল কেক বিক্রি করার জন্য। দেখুন জাকির ভাইয়ের স্ত্রী যে আগারগাঁও তালতলা, এখানে ভাইরাল কেক জাকির ভাইয়ের স্ত্রী যিনি তার হাতে কেক তৈরি করে, তিনি কিন্তু সাত মাসের অন্তঃসত্ত্বা। দেখুন তিনিও কিন্তু চলে এসেছে ভাইরাল কেক বিক্রি করার জন্য। দেখুন সবাই দেখুন।
যারা কেক নিবেন পিছন থেকে টোকেন নিয়ে আসেন, টোকেন ছাড়া কেক পাবেন না।
আপনি তো ভাই ঠেলতে ঠেলতে আমারই বের করে দিলেন। আপনি ভাই যত সুযোগ দিবেন তত খেলেন।
বুঝলাম, সুযোগ দিয়েছেন মানে বুঝলাম না, সুযোগ দিয়েছেন কি?
ভাই দাঁড়ায় আসলাম কোনে আমি? দাঁড়ায় আসলাম কোনে ভাই?
আমি না আগে দাঁড়াইছিলাম ভাই,
আমি দেখছি আপনি ওই সাইডে ছিলেন ঠেলতে ঠেলতে।
আমি দাঁড়ায় আসলাম কে ভাই?
আপনি কি ঢুকবেন?
ভাই এখানে প্রথম ছিলাম, আমি ঢুকবো না, আপনি চান্স দিচ্ছেন,
আপনি কি ঢুকবেন? ঢুকলে আসেন, সমস্যা নাই।
চান্স দিতে ভাবে চান্স দিচ্ছি আমি আপনাকে, ঠিক আছে?
আপনি ঢুকলে আসেন, সমস্যা নাই।
ভাই আপনি যত ঠেলছেন আমি তত এই পাশে যাইতেছি, তাও কোন যে
কেক যারা নিবেন পিছন থেকে টোকেন নিয়ে আসেন, টোকেন নিয়ে এসে কেক নিতে হবে।
মুকুটটা দেন যে বাড়ি দিলে তো দেখবেন। ভাইয়া আমাদের যে এক্সকিউজ মি ভাইয়া, পাঁচটা, দুইটা বাটার স্কচ, দুইটা বাটার স্কচ দিন ভাইয়া, একটা ব্লুবেরি, একটা চকলেট, একটা রসমালাই, দুইটা।